হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কর্মা কাকার জন্য বাজারে আসলাম শিং মাছ কেনার জন্য, কারণ ডাক্তার বলছে তার রক্ত শূন্যতা, এই কারণে। সেই সাথে কিছু সাধ্যের মধ্যে থেকে কিছু কাঁচা বাজার কেনার চেষ্টা করছি, কারণ তাকে সাপ্তাহিক বাজার দেওয়ার জন্য আমি আমার নিজের মধ্যে থেকে
জায়গা থেকে চেষ্টা করছি কিছু কিছু বাজার করে দেওয়ার জন্য। সেই সাথে যদি আপনাদের সহযোগিতা পেতাম তাহলে হয়তো বাজারটা আর একটু পরিপূর্ণতা পেত। আসলে বাজারের সব কিছু ঊর্ধ্বগতি দামের কারণে আমার স্বল্প পুঁজির মধ্যে দিয়ে যতটুকু পারছি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করছি। আসলে ভিডিও করাটা মানুষ দেখানো নয়, ভিডিওর মাধ্যমে আরও দুই তিনজন মানুষ এরকম ভালো কাজের সাথে সম্পৃক্ত হোক, এই আশা নিয়েই, এই বিশ্বাস নিয়েই আমি ভিডিও করি এবং সবাইকে এই দিকে এই কাজে আসার জন্য উৎসাহ করি। আর যদি কেউ নেগেটিভ নেন কিছু করার নাই, কারণ মানুষ ভালো কাজ করলে নেগেটিভ আসবে, এটাই স্বাভাবিক। তবে ভাই ভুল বোঝার দরকার নাই, যতটুকু পারেন নিজের জায়গা থেকে চেষ্টা করেন আপনার পাশের মানুষটাকে ভালো রাখার জন্য। কেননা পরিবর্তন এমনি এমনি আসে না, পরিবর্তন হতে হলে পরিবর্তন করতে হবে। কারণ আজ দুই হাজার চব্বিশ সাল, আপনি হয়তো তিরিশ সালে নাও থাকতে পারেন, কিন্তু আপনার আসুন সবাই মিলে প্রতিদিন একটা করে ভালো কাজ করি, কেননা কিয়ামতের দিন এই কাজগুলোর হিসাব হবে। জন্য আপনি যতটুকু পারেন সহযোগিতা করবেন, কারণ এই মানুষগুলো তো সমাজের বাইরে কেউ না। আমি আপনাদের কাছে করজোড়ে রিকোয়েস্ট করতেছি, এই মানুষগুলোর জন্য কিছু করার চেষ্টা করুন, এই মানুষগুলো আপনাদের অপেক্ষায় থাকে। আসসালামু আলাইকুম।
আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যাদের সামর্থ্য আছে দেওয়ার মতো তারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমিন।